হ্যালো বন্ধুরা, লম্বা ঘন কালো সুন্দর চুল যদি পেতে চাও তাহলে বাড়িতে তৈরি করা এই হেয়ার টনিকটা একবার ব্যবহার করে দেখো। মাত্র 3 দিন ব্যবহার করো, তাহলেই তোমরা দেখবে লম্বা ঘন কালো চুল কিন্তু তোমরা পাবে। চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এই যে বৃষ্টির জলে বৃষ্টিতে ভিজে রোদে আমাদের চুলে নানান রকমের সমস্যা হয়, চুলে খুশকি হয়ে যাওয়া, চুলে উকুন হয়ে যাওয়া, আবার অনেকের তো মাথা পাকা হয়ে গিয়েছে, সাদা পাকা চুল। তো এর জন্য কিন্তু আদা কিন্তু দুর্দান্তভাবে আমাদের চুলেরকে হেলদি করে। আর আদার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেগুলো আমাদের চুলের নানান রকম সমস্যা থেকে কিন্তু চুলের যে সমস্যা থাকে সেগুলো কিন্তু দূর করে। আদা কিন্তু হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করে। তো একটুখানি এখানে ছোট আদার টুকরো এভাবে খুব ভালো করে ধুয়ে নেবে। এভাবে খোসা সমেতই কিন্তু একটু গ্রেট করে নিতে হবে। খোসা কিন্তু অবশ্যই ছাড়াবে না, কারণ খোসার মধ্যে কিন্তু অনেক কিছু উপাদান আছে যেগুলো আমাদের চুলকে বৃদ্ধি করে, চুল ঝরে পড়াকে বন্ধ করে, আবার নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তো এভাবে আদাটা গ্রেট করে নিয়ে এখান থেকে 1 থেকে 2 চামচ মতো গ্রেট করা আদা আমাদের লাগবে। তো এবার একটা বাটিতে আমি 1 থেকে 1.5 কাপ মতো জল দিয়ে দেবে, আর এর মধ্যেই আদাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাবে। এরপরে আমাদের এখানে লাগবে কিছু লবঙ্গ। তো এখানে আমি 5 থেকে 6টা মতো লবঙ্গ দিয়েছি। লবঙ্গের মধ্যে একটা লবঙ্গ তেল থাকে যেটা হেয়ারের রুটকে প্রমোট করতে, যার ফলে কি হয় হেয়ার ফলিকেলগুলো অ্যাক্টিভ করে, তার থেকে কিন্তু চুল লম্বা ঘন সুন্দর হয় এবং চুল ঝরে পড়াও কিন্তু বন্ধ হয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তো এই লবঙ্গ আদা দিয়ে খুব ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে এবারে একটা ইন্ডাকশানে আমি বসিয়ে দেবো। এটাকে অল্প আঁচে ফোটাতে হবে, একদমই জোরে দেবে না, একদম অল্প আঁচে এটাকে একটু বয়েল করে নেবে। দেখবে 5 থেকে 7 মিনিট পরে দেখবে জলের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক ততক্ষণই কিন্তু এটাকে ফোটাবে। দেখবে একটা হালকা হলদেটে রং এসে গিয়েছে, তাতেই বুঝতে হবে যে আদা এবং লবঙ্গের নির্যাসটা কিন্তু খুব সুন্দরভাবে জলের মধ্যে মিশে গিয়েছে। তো এবারে এই জলটাকে খুব ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে। আমাদের এই জলটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো হাফ মতো লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, খুশকি দূর করে, মাথায় কোনো রকমের ইনফেকশান থাকলে সেগুলোকে দূর করে, আবার সাদা চুল যে হয়ে যায় না সেগুলো কিন্তু কালো করতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু সিল্কিও করতে সাহায্য করে। তো সমস্ত উপকরণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার একটা ছাঁকনিতে কিন্তু এভাবে এটাকে ছেঁকে নিতে হবে।
এই যে তৈরি হয়ে গেল আমাদের একদম হোমমেড হেয়ার টোনার, বা তোমরা বলতে পারো হেয়ার টনিক। এটা তোমরা একটা স্প্রে বটলে ভরে রেখে দিতে পারো, 7 থেকে 10 দিন কিন্তু তোমরা এটা আরামসে ব্যবহার করতে পারবে। এটা আমাদের দুর্দান্ত একটা হেয়ার টনিক। এটা তোমরা মাথায় দিনে দুবার করে লাগাতে পারো, আবার রাত্রে শোয়ার আগেও কিন্তু লাগাতে পারো। তো এভাবে এটাকে স্ক্যাল্পে আমাদের ভালো করে হালকা হালকাভাবে চুলের গোড়াতে লাগাতে হবে। তো তোমরা কি করবে, তোমরা তুলো দিয়েও লাগাতে পারো, এভাবে হাত দিয়েও কিন্তু লাগাতে পারো। তো এভাবে লাগালে এটা কিন্তু চুলকে যে পড়ে যাচ্ছে, চুল আমাদের ঝরছে, সেটা কিন্তু বন্ধ করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এটা এতটাই জলের মতন যেহেতু, তাই এটা লাগানোর পরে কিন্তু কোনো রকম শ্যাম্পু করার দরকার নেই। এটা শুধু মাথায় এভাবে ঠিক পার্ট পার্ট করে সেকশন করে এভাবে তোমরা প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু সুন্দরভাবে এটাকে মেখে নেবে, দিয়ে খুব ভালো করে কিন্তু একটু হালকা হাতে মাসাজ করবে। তো এটা দিনে দুবারও মাখতে পারো। যাদের অত্যাধিক হেয়ার ফলের সমস্যা আছে বা হেয়ারের প্রবলেম আছে, তারা সপ্তাহে সপ্তাহে তোমরা রোজ করবে আর দুবার করে করবে। আর যাদের অতটা প্রবলেম নেই তারা শুধুমাত্র রাত্রে শোয়ার আগেই কিন্তু করলেই চলবে। সপ্তাহখানেকের মধ্যেই দেখবে তোমাদের যে চুল পড়ছিল সেটা পড়া বন্ধ হয়ে যাবে, আবার নতুন চুল কিন্তু গজাতে শুরু করবে। আর চুল কিন্তু দ্রুত লম্বা হয়। যাদের ধরো চুল লম্বা হয় না তাদের জন্য কিন্তু ভীষণ ভালো হচ্ছে এই হেয়ার টনিকটা। অনেকেরই আছে স্প্লিট এন্ডের সমস্যা, চুল ভাগ হয়ে যায়, তার ফলে কি হয় চুল একদমই লম্বা হয় না, তো তাদের জন্য কিন্তু এই হেয়ার টনিকটা ভীষণই ভালো। বর্ষাকালে কিন্তু চুল ভিজিয়ে রাখলে চুলের নানা রকম সমস্যা দেখা যায়, তাই এটা যদি তোমরা লাগিয়ে রাখো কোনো ব্যাপার না। তো এটাকে লাগিয়ে এভাবেই তোমরা চুল একদমই আঁচড়াবে না, কারণ চুলের গোড়াটা ভিজে আছে। তোমরা চাইলে নর্মাল ড্রাই করে নিতে পারো, দিয়ে চুলটাকে এভাবে বেঁধে রেখে দিয়ে তোমরা রাত্রেবেলা ঘুমিয়ে পড়তে পারো। তো এত সুন্দর চুলটা হয়ে যাবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি চললাম ঘুমোতে, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা।